অনুমানিক 5000 বছরেরও বেশি পুরনো এই পাহাড়ে আজও রয়েছে অনেক গুহা। সেই বহু প্রাচীন গুহর মুখ কোথা দিয়ে শুরু আর কোথায় শেষ সেগুলো সহজে আপনি খুঁজে পাবেন না। রামায়ণ মহাভারতের ইতিহাসের সাথে সংযুক্ত এই সুন্দর পাহাড়টি ছিল আমাদের আজকের ডেস্টিনেশন। কিন্তু সেই ডেস্টিনেশন যে কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা এই ভিডিওতেই আমি আপনাদের দেখাতে চলেছি। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত MPS2 একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে যাব এমন একটি পাহাড়ে বা ঐতিহাসিক স্থানে, যেই স্থানটার সাথে আমাদের রামায়ণ মহাভারতের যোগ রয়েছে। আর এই স্থানটা এতটাই ভয়ানক যেখানে গিয়ে আমরা কিন্তু গুহার ভেতরে ফেসে গেছিলাম। হ্যাঁ বন্ধুরা, পাহাড়টা দেখতে ছোট হলেও এই পাহাড়ের মধ্যে বিভিন্ন জায়গায় লুকিয়ে রয়েছে বিভিন্ন পুরনো গুহা। আর যেই গুহায় সেখানে প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন তীর কেটে দেওয়া হয়েছে, কিন্তু সেই তীরগুলিকে উঠিয়ে দিয়েছে সেখানকার যে লোকাল গাইড আছে তারা। কারণ সেই লোকাল গাইডগুলো সেই গুহাগুলো ঘোরানোর জন্য 200 টাকা করে চার্জ করে। কিন্তু আমরা একটাই ভুল করেছিলাম, আমরা কোনো গাইড না নিয়ে সেই গুহার মধ্যে প্রবেশ করেছিলাম। তারপর আমাদের সাথে কি হয়েছিল এবং কীভাবে আমরা গুহা থেকে বেরোলাম এবং এই যে আমরা যেই পাহাড়টা গেলাম এর নামই বা কী এবং সমস্ত ইনফরমেশন এই ভিডিওতে থাকবে। তো ভিডিওটা সম্পূর্ণ কমপ্লিট করুন এবং দেখুন। আমি আশা করি ভবিষ্যতে আমরা যে ভুলটা করেছিলাম আপনারা সেই ভুলটা করবেন না। তো চলুন, আপনার সাথে দেখা হচ্ছে জসিডি স্টেশন। বন্ধুরা, আজকে আমাদের গন্তব্য ছিল জেসিডি স্টেশন। হাওড়া বা শিয়ালদা থেকে প্রচুর ট্রেন জেসিডি যায়। জেসিডির সবচেয়ে কাছে যে ট্যুরিস্ট ডেস্টিনেশন আছে তার নাম deoghor। আজকে আমাদের গন্তব্য deoghor। আমরা শিয়ালদা থেকে রওনা হলাম deoghorের উদ্দেশ্যে। এক্সপ্রেস ট্রেনে শিয়ালদা থেকে 5 থেকে 5.5 ঘন্টায় deoghor পৌঁছে যাওয়া যায়। সরি, deoghor স্টেশনে বর্তমানে শিয়ালদা দিয়ে ট্রেন যায় না। আমরা পৌঁছাবো জেসিডি স্টেশনে। আমরা যখন জেসিডি স্টেশনে পৌঁছালাম তখন সন্ধে ছুঁই ছুঁই, কিন্তু রোদ পড়েনি। এখান থেকে অটো করে আমরা যাব আমাদের হোটেলে। তো চলুন বাইরে জেসিডি স্টেশন থেকে অটোটা ভাড়া করে নিই এবং কত ফেয়ার পড়বে সমস্ত কিছু ভিডিওতে আমরা বলে দেবো। হোটেল থেকে আমরা যাব সাইট সিনে। বন্ধুরা, আমরা পৌঁছে গেছি জসিডি স্টেশনে। এই জসিডি স্টেশন থেকে deoghorে যে আমাদের হোটেল আছে তার দূরত্ব প্রায় 9 কিলোমিটার। এই জেসিডি স্টেশন থেকে মাথাপিছু অটো ভাড়া 25 টাকা, আপনাকে পৌঁছে দেবে deoghor স্টেশনের সামনে। আর যদি আপনি অটো বুক করে যান তাহলে একটি 10 সিটের অটো গড়ে পড়ে প্রায় 200 টাকার মতন। আমরা যেহেতু অনেকে ছিলাম সেহেতু একটা অটো বুক করে আমরা চললাম আমাদের হোটেলের উদ্দেশ্যে।
25 টাকার মধ্যেই লাগে।
20-25 মিনিটের মধ্যেই আমরা হোটেলে পৌঁছে গেলাম। হোটেলে পৌঁছতে পৌঁছতে বেলা প্রায় 4টেরও বেশি। এরপর আজকে আর সাইট সিনে বেরোনোর কারোরই মন চাইলো না, তাই সিদ্ধান্ত নিলাম পরের দিন সকালেই আমরা যাব সাইট সিনে। এখানে অনেক রকম হোটেল আছে, বিভিন্ন বাজেটের হোটেল। আপনারা নিজেদের পছন্দ মতন এবং বাজেট মতন হোটেল নিয়ে নিতে পারবেন। আর এই deoghar-এ ঘোরার জায়গা অনেক রয়েছে। অনুকূল ঠাকুরের সৎসঙ্গ আশ্রম, বৈদ্যনাথ ধাম, ত্রিকুট পাহাড়, আরও অনেক সাইট সিন রয়েছে। সকাল সকাল লুচি তরকারি ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে পড়লাম আমাদের প্রথম ডেস্টিনেশন তপোবন, তপোবন পাহাড়। আর পথে যেতে যেতে দুধারের সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছলাম তপোবন পাহাড়ের একদম দোরগোড়ায়। বন্ধুরা, এই সেই তপোবন পাহাড়। এই পাহাড়ের সৌন্দর্য এতটাই যে সৌন্দর্যের টানে হাজার হাজার পর্যটক ছুটে আসে এর দর্শন করতে। কথিত আছে এই পাহাড়ে স্বয়ং রাবণ তপস্যায় বসেছিলেন এবং তার তপস্যা ভঙ্গ করতেই হনুমান এই পাহাড়কে তছনছ করেছিলেন। বন্ধুরা, এই সিঁড়ি দিয়ে ধীরে ধীরে আমরা উপরে উঠব। ওপরে ওঠার পরই দেখব সেখানে কি আছে। এই সিঁড়িটি যদিও মানুষ্যকৃত, কিন্তু বহু যুগ আগে এখানে সিঁড়ি ছিল না। এই পাহাড়ে উঠতে পাহাড়ি পথই ব্যবহার করা হতো। চলুন ধীরে ধীরে আমরা এই সিঁড়ি দিয়ে উপরে উঠে যাই। বন্ধুরা, সিঁড়ি থেকে উঠেই প্রথমে একটি গুহা আমরা দেখতে পেলাম। এই গুহাটার নাম পার্বতী গুহা। বর্তমানে এই পার্বতী গুহার প্রবেশপথ পাথর দ্বারা বন্ধ করে রাখা হয়েছে, কারণ এটি খুবই বিপজ্জনক একটি গুহা। এটার ভেতরে ঢুকলে বেরোনো একটু কঠিন হয়ে যায়, সে কারণে এই গুহাটা বর্তমানে বন্ধ করে দেওয়া হয়েছে। এরপর আবার সিঁড়ি দিয়ে আপনাকে ওপরে উঠতে হবে। ওপরে উঠেই আপনি কিন্তু পৌঁছে যেতে পারবেন একদম তপোবন পাহাড়ের শীর্ষে, এবং সেখান থেকে আপনি অনেক দূর পর্যন্ত দেখতে পাবেন। সম্মুখভাবেই দেখতে পাবেন রয়েছে ত্রিকুট পাহাড়। এই তপোবন পাহাড়েই একসময় রাবণ উপাসনায় ব্রত হয়েছিলেন এবং তার উপাসনা ভঙ্গ করতেই হনুমানজি স্বয়ং আশ্রয় নিয়েছিলেন এই তপোবন পাহাড়ে। তাই এখানে রয়েছে একটি গোপন হনুমানজির মন্দির। আর সেই হনুমানজির মন্দিরে যেতে গেলে আপনাকে একটি কঠিন রাস্তা দিয়ে যেতে হবে। আর সেই রাস্তায় রয়েছে একাধিক গুহা, রয়েছে চড়াই উতরাই পাহাড়, আর রয়েছে পিচ্ছিল রাস্তা। তো চলুন, আমাদের যাত্রা এবার সেই পথেই। আমরা একেবারে পাহাড়ের উঁচুতে চলে এসেছি। আর এই পাহাড়ের উঁচু থেকে দেখুন দৃশ্যটা কি অসাধারণ।
খুব জোরে হাওয়া দিচ্ছে, আর সেই হাওয়াতে দাঁড়িয়ে থাকা মুশকিল হয়ে যাচ্ছে।
এটি আরেকটি টুরিস্ট স্পট। হাওয়া হয়তো আমার শব্দ আপনারা শুনতে পাবেন না এই হাওয়ার জন্য, কিন্তু জায়গাটা একবার দেখুন কি অসামান্য সুন্দর এই জায়গাটি। আমরা কিন্তু এখানে তপোবন যে জায়গাটি আছে এই deoghar-এ, সেখানে ঘুরতে এসেছি। এইখানে এসেই এই সাইট সিনে এসেছি। তো এখন প্রচণ্ড দুপুর, মানে দুপুর প্রায় 1টা 1:30 বাজে, আর প্রচণ্ড রোদ আসে।
দেখতেই পাচ্ছেন আমরা এখন চলে এসেছি একটি ভূগর্ভস্থ ঘরের সামনে, আর এখান থেকেই মাথা নিচু করে আমাদের প্রবেশ করতে হলো ভেতরে আরেকটি জায়গায়। আর এখানেই আমাদের জন্য একটি সারপ্রাইজ অপেক্ষা করে রয়েছে। দেখতেই পাচ্ছেন একটি সিঁড়ি মাটির নিচে ঢুকে গেছে, আর এই সিঁড়ি থেকে নামাটা কিন্তু খুবই বিপজ্জনক। দেখতেই পাচ্ছেন আমরা সবাই কিন্তু ধীরে ধীরে এই সিঁড়ি থেকে নিচে নামছি, আর খুবই সরু সিঁড়িটা, খুব মোটা মানুষ কিন্তু এখান থেকে নিচে নামতে পারবে না। দেখুন আমরা এবার ধীরে ধীরে নিচে যাচ্ছি, খুব সাবধানে, খুব সাবধানেই যখন আমরা নিচে প্রবেশ করলাম, দেখুন নিচে রয়েছে ছোট্ট একটি মন্দির। আর কিভাবে এখানে প্রবেশ করতে হয় দেখুন, 2 ফুট থেকে 2.5 ফুট জায়গা নিচু হয়ে কিন্তু এখানে আপনাকে ঢুকতে হবে। আর এখানে একজন পুরোহিত বসেছিলেন, তিনি সবার কাছ থেকে দক্ষিণে চাইছিলেন। কী কারণে চাইছিলেন সেটা আমরা বুঝতে পারলাম না। এখান থেকে বেরিয়েই সামনে চড়াই উতরাই রাস্তা। দেখুন বন্ধুরা কি ভয়ানক এই রাস্তা। আপনারা যে ক্যামেরায় পাথরগুলো দেখছেন, এগুলোর উচ্চতা আপনারা অনুমান করতে পারছেন না। একটা পাথরের উচ্চতা 7 থেকে 10 ফুট, আর বড় যেগুলো দেখছেন ওগুলোর উচ্চতা প্রায় 50 ফুট। আর এই 10 ফুট পাথরের উপর দিয়ে কিন্তু আমাদের নিচের দিকে নেমে যেতে হবে। আর দেখুন এটা হচ্ছে সুড়ঙ্গের প্রথম রাস্তা। দেখুন তীর চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ এই রাস্তা দিয়েই আমাদের যেতে হবে। এর উচ্চতা কিন্তু প্রায় 20 ফুট। উঁচু উঁচু পাথরের ওপর লাফ দিয়ে উঠে উঠে কিন্তু আপনাকে নিচে নামতে হবে। দেখতেই পাচ্ছেন এই বাচ্চাগুলো কোথায় রয়েছে। এখানেই কিন্তু সুড়ঙ্গের শেষ না, রয়েছে আরও পথ। খুব ভয়ঙ্কর এই পথে এবার আমরা রওনা দেব আরও দূরে। ওই যে বড় পাহাড়টা দেখছেন, ওর নিচেই রয়েছে হনুমানজির মন্দির। দেখুন কতটা খাড়াই, আপনার পায়ে যদি জুতো না থাকে এখান দিয়ে নামাটা কিন্তু খুবই মুশকিল, যেহেতু বাচ্চা রয়েছে। আর আমি বেশ কয়েকবার পাহাড়ে উঠেছি, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা ধীরে ধীরে নিচে নামতে লাগলাম। এই পাহাড়ি রাস্তাটা খুবই ভয়ানক। এখানে বিভিন্ন জায়গায় মাঝে মাঝেই কয়েকজন এলাকাবাসী বিভিন্ন জিনিসের নাম করে আপনার কাছ থেকে পয়সা নেওয়ার জন্য ব্যস্ত। তারা আপনাকে কোনো রকম হেল্প করবে না, কিন্তু দাদা এটা নিন, দাদা ওটা নিন করে আপনার কাছ থেকে পয়সা নেবে। দেখুন, এখান থেকে আবার ভেতরে ঢোকার পালা। সরু পথ, সেই পথ দিয়েই ভেতরে রয়েছে হনুমানজির মন্দির। আমরা খুব সন্তর্পণে সেই মন্দিরের দিকে অগ্রসর হলাম। আমরা কেউ খুব একটা মোটা নয়, তবুও এই পথ দিয়ে নামতে আমাদের খুবই অসুবিধা হচ্ছিল। দেখুন, এই সরু সুড়ঙ্গ পথ, এখান থেকেই নিচে যেতে হবে আপনাকে প্রায় 30 ফুট নিচে। আর সেই রাস্তাটা যে কতটা ভয়ানক, এখানে না আসলে আপনি সেটা বুঝতে পারবেন না। দেখুন, এই ভেতরেই রাখা হয়েছে হনুমানজির একটি মন্দির। আর এই মন্দিরে আপনার কাছ থেকে টাকা নেওয়ার জন্য রয়েছে দুজন পুরোহিত। আপনি এখান থেকে গেলেই আপনার কাছ থেকে 10-20 টাকা করে নিয়ে নেওয়া হবে, আর না দিলে চলবে জোর জবরদস্তি। আমাদের সাথে তো খুব খারাপ ব্যবহারই করেছিল এই পুরোহিতরা। পুজো দিয়ে এই সরু পথে আমাদের এবার নিচে নামার পালা। ফেরাটা খুবই মুশকিল। আমরা জানি আমরা অনেকটাই নিচে নেমে এসেছি। এখান থেকে উপরে উঠতে গেলে যে চড়াই উতরাই পথ আমরা পার করে এসেছিলাম, সেই চড়াই উতরাই পথ আবার আমাদের ক্রস করতে হবে। এই যে দেখছেন সরু পাথরের খাঁজ, এখান থেকেই আমরা বেরিয়ে আসলাম। এখানেই শেষ নয়, সামনে রয়েছে আরও চড়াই উতরাই পথ। অনেকে হাঁপিয়ে গিয়ে এখানটায় দাঁড়িয়ে রয়েছে, চিন্তা করছে পিছনে যাবে না সামনে যাবে। দেখুন, এত উঁচু জায়গা থেকে আপনাকে নিচে নামতে হবে। মহিলা এবং বাচ্চাদের পক্ষে এটা কতটা বিপজ্জনক সেটা আপনারা বুঝতে পারবেন না। দেখুন, এই মানুষটা বসে আছে, তারা কতটা উপরে বসে আছে। আর এই একটি সুড়ঙ্গ রাস্তা আছে, যে রাস্তা দিয়েও কিন্তু ফেরা যায়, কিন্তু এই রাস্তাটা আরও দুর্গম। এ কারণে মানুষ এই রাস্তা দিয়ে আসতে চায় না। আমরা এবার সামনের দিকে রওনা দিলাম। সামনে অনেক খাড়াই পথ, দূর একটি গাছ দেখতে পাচ্ছেন, ওই গাছের পাশ দিয়ে রয়েছে আমাদের রাস্তা। আমাদের সমস্যাটা ঠিক এখানেই হলো। এখানে এসেই আমরা সবাই রাস্তা হারিয়ে ফেললাম। কে কোন দিকে যাব কিচ্ছু বুঝতে পারলাম না। দেখুন কি চরম ভয়ঙ্কর এই রাস্তা, বড় বড় উঁচু পাহাড়ের পাথর, তার মধ্যেই এই জায়গাটা খুবই ভয়ঙ্কর। এখান থেকে বেরোনোটা সত্যি খুব কঠিন। আমরা অনেকক্ষণ এদিক ওদিক ঘোরাঘুরির পরও কিন্তু কোনো রাস্তা খুঁজে পাচ্ছিলাম না। আমাদের একটি ভাই দেখুন কিভাবে রাস্তা খোঁজার চেষ্টা করছে, পাহাড়ের ঢাল দিয়ে লাফিয়ে লাফিয়ে সে নিচে নামার চেষ্টা করছে। দেখুন আমি কতটা উপরে রয়েছি আর ওরা কতটা নিচে নেমে গেছে। আর এই রাস্তাটা বর্ষাকালে আরও বিপজ্জনক হয়ে যায়। এমনিতেই খাড়াই রাস্তা, তার উপর পথ কত সরু। এখান থেকে কিভাবে আমরা পার করলাম তার কিছুটা ছবি এই বন্ধু ক্যামেরাবন্দি করতে বলল।
দাদা, আপনি গুহা কেমন এনজয় করলেন?
একটুও না দাদা, আর আসবো না জীবনে।
তারপর কেন কান্না করছিলেন কেন গুহার মধ্যে হারিয়ে গিয়ে?
সত্যি কাঁদছিলাম আমি।
দেখে বান্দর কি সব নিকাল रहा है।
বন্ধুরা, কি ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন আমরা হয়েছিলাম সেটা তো আপনারা ভিডিও দেখতেই পারলেন। যদিও অধিকাংশ ক্লিপ আমি ক্যাপচার করতে পারিনি, কারণ তখন আমি ব্যস্ত ছিলাম আমার যে গ্রুপের লোকজন আছে তাদেরকে ঠিকঠাক জায়গায় পৌঁছে দেওয়ার জন্য। সে কারণে অনেক ক্লিপ কিন্তু এখানে ক্যাপচার হয়নি। তা সত্ত্বেও আপনারা হয়তো অনেকটাই বুঝতে পেরেছেন যে কি ভয়ানক রাস্তা দিয়ে আমরা আজকে এই তপোবন পাহাড়টাকে পার করেছি। আমি সবাইকে এটাই বলবো যে এই তপোবন পাহাড়ে আসলে যদি আপনার বয়সটা একটু বেশি হয়, অবশ্যই এই গুহগুলোকে বা এই যে সুড়ঙ্গগুলো আছে এগুলোকে অ্যাভয়েড করবেন, নাহলে বিপদ হয়ে যেতে পারে। এখানে প্রচুর অ্যাক্সিডেন্ট হয় যেগুলো কিন্তু খবরে আসে না, আর সে কারণেই আমরা জানতে পারি না যে এই তপোবন যে জায়গাটা আছে এখানে কত অ্যাক্সিডেন্ট হয়, এই যে তপোবন যে জায়গাটা আছে সেটা কতটা ভয়ানক। তো বন্ধুরা, আমি যে ভুলটা করেছি আপনারা অবশ্যই সে ভুলটা করবেন না। আমি নিশ্চয়ই যে আমি ভবিষ্যতে কখনো না জেনে কখনো অন্য কোনো পাহাড় বা পর্বতে এই ধরনের ভুল করব না। আর এখানকার গাইডরাও একটু হেল্পফুল না, তাদের পয়সা নিলে তারা কোনো পথ দেখায় না। যদিও এটা তাদের পেশা, অবশ্যই সেটা করবে না, কিন্তু আপনারা যখনই তপোবনে আসবেন অবশ্যই গাইড নিয়ে এই গুহাটা দেখতে চাইলে দেখতে পারেন, কিন্তু একা একা কখনোই এখান থেকে যাবেন না। আর এখানকার গাইডরা কিন্তু অনেক কারচুপি করেছে, রাস্তাগুলোকে দিকভ্রষ্ট করে দিয়েছে, যে তীর চিহ্নগুলো দেওয়ার ছিল পাথরের গায়ে সেগুলোকে মুছে দিয়েছে বা বিভিন্ন কিছু করেছে, যেগুলো একটা ভুল। তো আমি আপনাদের অবশ্যই বলবো যে যখনই আপনারা deoghor আসবেন, তপোবনে আসলে সাবধানে ঘুরবেন। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার আসছি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।